শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় জীবনের প্রতিটি পরিবর্তনই হোক সকলের জন্য মঙ্গলজনক ও কল্যাণকর। দর্শক, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ছুটির দিনে ঘুরে আসি, একুশে হাইলাইটস এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার পয়লা জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 16ই জিলকদ 1446 হিজরি, 15 মে 2025 খ্রিস্টাব্দ, গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 6টা 34 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 16 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজকের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। এবং আজ সারা দেশের আবহাওয়া মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে এবং ঢাকা, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হবে। রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের এ পর্যায়ের শুরুতেই রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। মানব জীবনে কাঁচের ব্যবহার অতি বিস্তর। একসময় কাঁচ শুধুমাত্র ব্যবহৃত হতো জানালায়, কিন্তু এখন বাসার দেয়াল নির্মিত হচ্ছে এই কাঁচ দিয়ে। বর্তমানে স্থাপত্যের ধারা এবং প্রযুক্তির উন্নয়নের ফলে ভবনে কাঁচের ব্যবহারে এসেছে অভূতপূর্ব এক পরিবর্তন।
বর্তমানে নবায়নযোগ্য শক্তির উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, তাই ভবনে ব্যবহৃত হচ্ছে ফটোভোল্টিক কাঁচ। বিশ্বব্যাপী দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ কাঁচ বা গ্লাস। শিল্পক্ষেত্রেও কাঁচ অত্যাবশ্যকীয়। আজ আমরা জানব কাঁচের বিবর্তন নিয়ে। গ্লাস বা কাঁচের বিবর্তন মানব ইতিহাসের মতোই দীর্ঘ এবং আকর্ষণীয়। এর যাত্রা শুরু হয়েছিল নিতান্তই অপ্রত্যাশিতভাবে, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের জ্ঞান, প্রযুক্তি এবং সৃজনশীলতার স্পর্শে এটি রূপান্তরিত হয়েছে এক অত্যাধুনিক উপাদানে। এদিকে গ্লাসের আদি রূপের সন্ধান মেলে প্রায় ৪০০০ খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়া এবং প্রাচীন মিশরে। প্রত্নতাত্ত্বিক খননে প্রাপ্ত কাঁচের পুঁতি ও অলঙ্কারগুলি সেই সময়ের মানুষের গ্লাস তৈরির প্রাথমিক প্রচেষ্টার সাক্ষ্য বহন করে। মনে করা হয় কুমোরের কাজ কিংবা ধাতু গলানোর সময় উচ্চ তাপে বালি ও সোডার মিশ্রণে এর সৃষ্টি। এই প্রাথমিক গ্লাস ছিল অস্বচ্ছ এবং মূলত অলংকার বা ছোট পাত্র তৈরিতে ব্যবহৃত হতো। খ্রিস্টপূর্ব ১৫০০ সালের দিকে মিশরীয় কারিগররা রঙিন গ্লাস তৈরির কৌশল আয়ত্ত করেন। তারা বিভিন্ন রঙের কাঁচ ব্যবহার করে জটিল নকশার বোতল ও পাত্র নির্মাণ করতেন। রানী হাতশেপসুতের সময়কালে কাঁচের পাত্রগুলি তৎকালীন উন্নত কারিগরি দক্ষতার উদাহরণস্বরূপ। মেসোপটেমিয়ায়ও একই সময়ে উন্নত মানের কাঁচের পাত্র তৈরি হতো, যেখানে উজ্জ্বল নীল ও হলুদ রঙের ব্যবহার ছিল লক্ষণীয়। গ্লাস তৈরির কৌশল ধীরে ধীরে ভূমধ্যসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে। রোমান যুগে গ্লাস উৎপাদন ও ব্যবহারের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়। প্রথম শতাব্দীতে সিরিয়ায় কাঁচ ফুঁকানোর কৌশল আবিষ্কারের ফলে গ্লাস উৎপাদন দ্রুত বৃদ্ধি পায় এবং বিভিন্ন আকারের ও নকশার পাত্র তৈরি করা সম্ভব হয়। সাধারণ মানুষের ব্যবহার্য জিনিস যেমন বোতল, জার, পানপাত্র, এমনকি জানালার কাঁচও তৈরি হতে শুরু করে। রোমান কারিগররা রঙিন কাঁচের মোজাইক তৈরিতেও পারদর্শী ছিলেন। মধ্যযুগে ইউরোপে গ্লাস শিল্পের অগ্রগতি কিছুটা মন্থর হলেও বাইজান্টাইন সাম্রাজ্য ও ইসলামিক বিশ্বে এর চর্চা অব্যাহত থাকে। ইসলামিক কারিগররা উন্নত মানের স্বচ্ছ গ্লাস ও জটিল নকশার রঙিন গ্লাস তৈরিতে খ্যাতি অর্জন করেন। দশম শতাব্দীতে পারস্যে আয়না তৈরির কৌশল আবিষ্কার গ্লাসের নতুন একটি ব্যবহারিক দিক উন্মোচন করে। ত্রয়োদশ শতাব্দীতে ভেনিস গ্লাস তৈরির প্রধান কেন্দ্রে পরিণত হয়।
ভেনিসের কারিগররা ক্রিস্টাল গ্লাস নামে অত্যন্ত স্বচ্ছ ও হালকা এক প্রকার গ্লাস তৈরি করেন, যা সারা ইউরোপে অত্যন্ত সমাদৃত হয়। ভেনিসের গ্লাস শিল্পীরা তাদের কৌশল গোপন রাখার জন্য কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। রেনেসাঁসের সময় গ্লাস তৈরির কৌশল আরও উন্নত হয় এবং এর ব্যবহার ক্রমশ বাড়তে থাকে। সপ্তদশ শতাব্দীতে জার্মানিতে ফ্লিন্ট গ্লাস আবিষ্কার উন্নত মানের লেন্স তৈরির পথ প্রশস্ত করে, যা বিজ্ঞান গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিল্প বিপ্লবের সময় গ্লাস উৎপাদনে আসে ব্যাপক পরিবর্তন। এদিকে কারখানার মাধ্যমে পরিমাণে এবং কম খরচে গ্লাস উৎপাদন শুরু হয়। ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে গ্লাস প্রযুক্তি আরও উন্নত হয় এবং বিভিন্ন প্রকার বিশেষায়িত গ্লাস তৈরি করা হয়, যেমন তাপ সহিষ্ণু গ্লাস, বুলেট প্রুফ গ্লাস এবং অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবার টেলিযোগাযোগ ব্যবস্থায় বিপ্লব এনেছে। বর্তমানে গ্লাস শুধু একটি সাধারণ উপাদান নয়, এটি প্রযুক্তি, বিজ্ঞান, শিল্পকলা এবং নকশার এক গুরুত্বপূর্ণ অংশ। স্থাপত্য থেকে শুরু করে ইলেকট্রনিক্স, মহাকাশ থেকে চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত গ্লাসের ব্যবহার আজ বহুমুখী। প্রাচীনকালে সাদামাটা আবিষ্কার সময়ের সাথে সাথে মানুষের চাহিদা ও উদ্ভাবনী চিন্তার ফসল হিসেবে এক অত্যাধুনিক উপাদানে রূপান্তরিত হয়েছে, যা আমাদের জীবনকে প্রতিনিয়ত সমৃদ্ধ করছে। গ্লাসের এই বিবর্তন আজও চলমান এবং ভবিষ্যতে আমরা এর আরও নতুন ও বিস্ময়কর ব্যবহার দেখতে পাবো আশা করা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে কাঁচের বিবর্তন সম্পর্কে। দর্শক, একুশে সকালে এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। অবসরের সোনালির ডানায় ভর করে চলুন যাই কোথাও, যেখানে দিগন্ত মেশে সাগরের সাথে আর মেঘেরা ভাসে আপন খেয়ালে। ক্লান্ত দিনের যত জমানো কথা প্রকৃতির কানে গিয়ে যেন হয় নীরব। ছুটির দিনে প্রকৃতির এই নীরবতা হৃদয়ে জাগায় নতুন এক অনুভব। আর তাই তো দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমাদের জীবনটা অনেকটা রোবটের মতো হয়ে যায়। তাই তো আমাদের ছুটির দিনের আজকের এই বিশেষ আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব ছুটির দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়। ছুটির দিন মানেই একরাশ মুক্তির নিঃশ্বাস, দৈনন্দিন জীবনের ক্লান্তি আর একঘেয়েমি থেকে ছোট্ট একটা বিরতি। এই মূল্যবান সময়টাকে যদি প্রকৃতির কাছাকাছি কোথাও কাটানো যায়, তবে মন যেন আরো প্রাণবন্ত হয়ে ওঠে। চট্টগ্রামের সি বিচগুলো তেমনই এক আকর্ষণীয় গন্তব্য, যেখানে সমুদ্রের বিশালতা আর প্রকৃতির মনোমুগ্ধকর রূপ ছুটির দিনটিকে করে তোলে আরো আনন্দময় ও স্মৃতিময়। চট্টগ্রামের সবচেয়ে বিখ্যাত সি বিচ হল পতেঙ্গা। শহরের খুব কাছে হওয়ায় এখানে ছুটির দিনে মানুষের ঢল নামে। পতেঙ্গার দীর্ঘ সৈকত ধরে হেঁটে বেড়ানো, সূর্যাস্ত দেখা অথবা সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা, এই সব কিছুই মনকে শান্তি এনে দেয়। সৈকতের পাশে গড়ে ওঠা ছোট ছোট খাবারের দোকানগুলোতে স্থানীয় মুখরোচক খাবার চেখে দেখার মজাই যেন আলাদা। বিশেষ করে সন্ধ্যায় এখানকার ঝালমুড়ি আর চটপটির স্বাদ যেন ভুলবার নয়। পতেঙ্গার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি এখানে ওয়াটার বাইক বা স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে আসার সুযোগও থাকে, যা ভ্রমণকে আরও রোমাঞ্চকর করে তোলে। পতেঙ্গার বাইরেও চট্টগ্রামে আরও কিছু সুন্দর সি বিচ রয়েছে, যা ছুটির দিনে ঘুরে আসার জন্য চমৎকার এক জায়গা। ফয়েজ লেকের কাছে অবস্থিত সি ওয়ার্ল্ড বিচ একটি কৃত্রিম সৈকত হলেও এর প্রাকৃতিক সৌন্দর্য কোনো অংশে কম নয়। যেমন পাহাড় আর লেকের মনোরম পরিবেশে এখানে সমুদ্রের স্বাদ পাওয়া যায়, তেমনি বিভিন্ন রাইড এবং বিনোদনের সুযোগ থাকায় এটি বিশেষত শিশুদের সাথে পরিবার ভ্রমণের জন্য একটি আদর্শ স্থান। অন্যদিকে চট্টগ্রাম শহর থেকে কিছুটা দূরে অবস্থিত গুলিয়াখালী সি বিচ তার ব্যতিক্রমী সৌন্দর্যের জন্য খুবই পরিচিত।
সবুজ ঘাসে ঢাকা তীর আর কেওড়া বনের শ্বাসমূল এখানকার প্রধান আকর্ষণ। জোয়ারের সময় সবুজ ঘাস ভেদ করে যখন জল ওঠে তখন এক অদ্ভুত মায়াবী পরিবেশের সৃষ্টি হয়। নির্জনতা পছন্দ করেন এমন মানুষের জন্য গুলিয়াখালী এক অসাধারণ গন্তব্য। এখানকার শান্ত ও স্নিগ্ধ পরিবেশ মনকে প্রকৃতির খুব কাছে নিয়ে যায়। চট্টগ্রামের সি বিচগুলোতে ছুটির দিনে শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করাই নয়, স্থানীয় সংস্কৃতি ও জীবনযাত্রার সাথে পরিচিত হওয়ার সুযোগও পাওয়া যায়। সৈকতের আশেপাশে স্থানীয় হস্তশিল্প ও সুভেনিয়রের দোকানগুলোতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী জিনিস খুঁজে পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন সি বিচ সংলগ্ন এলাকায় গড়ে ওঠা রেস্টুরেন্টগুলোতে তাজা সামুদ্রিক মাছ ও অন্যান্য স্থানীয় খাবার উপভোগ করার অভিজ্ঞতাও বেশ আনন্দদায়ক। ছুটির দিনে চট্টগ্রামের সি বিচে ঘুরতে যাওয়া প্রকৃতির সান্নিধ্যে কিছু সুন্দর সময় কাটানোর এক দারুণ সুযোগ। সমুদ্রের বিশালতা, ঢেউয়ের গর্জন আর নির্মল বাতাস মনকে সতেজ করে তোলে। পতেঙ্গা, গুলিয়াখালী কিংবা বাঁশখালীর মতো বিভিন্ন সি বিচের নিজস্ব সৌন্দর্য ও বৈশিষ্ট্য রয়েছে, যা প্রতিটি ভ্রমণকে করে তোলে অনন্য ও স্মরণীয়। তাই তো আগামী ছুটির দিনটিতে চট্টগ্রামের কোনো এক সি বিচে ঘুরে এসে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার পরিকল্পনা করাই যেতে পারে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসে সেগমেন্টে। দর্শক, একুশের সকালে এই পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে একুশে টিভি হাইলাইটস সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। একুশে সকালের আজকের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে একুশে টিভি হাইলাইট সেগমেন্টে। চলুন দর্শক, তাহলে এবার দেখে নেওয়া যাক আজ সারাদিন একুশে টেলিভিশনের পর্দায় কি থাকছে আপনাদের জন্য।
আজ মন ছুটে যায় আনন্দের ঠিকানায়, আমি মেঘে মেঘে জানাবো এই শুভ কামনা।
দেখা পাইলাম না, পাগল সারা দুনিয়া চলে না।
নয়নে তুমি, এ মনেও তুমি।
আমি ছাড়া কাজলের হাতে হাত রাখার অধিকার কারণেই।
যাকে অনেক অনুষ্ঠানে দাওয়াত করে আমার বাড়িতে আনতে পারিনি, আছে নিজেই আমার বাড়িতে।
তোমার মেয়েকে কবুল বলতে বলো, নয়তো এখানে রক্তের বন্যা বয়ে যাবে।
আমার এতদিনের বিশ্বাসকে তুই ধুলোয় মিশিয়ে দিলি।
প্রিয়ম, তোমার কাজ নিয়ে এবার একটু শুনি।
যেহেতু এটার নাম ফ্যাকরা, সো শুটিং থেকে এখন অবধি সবকিছুতে একটু না একটু ফ্যাকরামি থাকেই, সেই ফ্যাকরামি থেকেই ফ্যাকরার রিলিজ।
কেমন যাচ্ছে এই সময় কাজ সবকিছু মিলিয়ে?
একটু ব্যস্তই আছি, because এখন ঈদের একটা সিজন আসছে।
চরিত্রটা কেমন ছিল?
অ্যানি রোজারিও এই ক্যারেক্টারটা প্লে করেছে, যে খ্রিস্টান একটা মেয়ে।
চ্যালেঞ্জ কি ফিল করো এটা করতে গিয়ে?
দেখা যায় যে সকাল 10টায় বের হয়েছি, কাজ করে আবার ক্লাস নিয়ে রাত 11টার সময় ফেরত আসছি।
আচ্ছা, আমাদের মতো যারা এই ধরনের ডিজাইন পড়তে আগ্রহী হচ্ছে, মানে একদম নিজেদের দেশীয়
বাঙালি সাজগোজ খুব পছন্দ করি, ওদেরকে আমরা পেয়েছি, এটা একটা বিশাল পাওয়া।
এ বাড়িতে পাগলামো আর সামলানোটা যাচ্ছে না যে, ও বাড়িটা রসিক রসিক না দেখে চোখ সরছে না যে, পাড়ায় পাড়ায় ইষ্টি কুটুম ঢোল বাজিয়ে যায়, ঘরে ঘরে ইষ্টি কুটুম রোদ্রু দিয়ে যায়।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। অপরাধ আর ত্রাসের এক জগৎ, রাত যত বাড়ে বাড়ে মধুপিয়াসীদের ভিড়। অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। চোখ রাখুন একুশের চোখে।
80 বছরের দাদু বিয়ে করে শুধু অন্য জামাই ধরে সেই দাদুর পালায় বধূ। গল্প পথে দৌড়ে ছোটে কাহিনী বহু দূর, শান্তি গেছে অচিনপুরে অশান্তি রাত দুপুর।
একজন আছে ক্যাপাটে ভীষণ চটপটে খুব কড়া, সব কাটে ভয়ে থরথর তার কাছে সব ধরা। আরেকজনের বাংলা মুভি চকচকে সব টানে, সারা বেলা নায়ক খোঁজে হইচই সব গানে। একজন আছে ব্যস্ততাতে পড়ালেখা খুব, এটা লাগে ওটা লাগে ফ্রি জুড়ে ডুব। আরেকজন যে ছেলের মতো মেয়ের স্বভাব দূরে, উড়া ধরে লাইফস্টাইল টুইটুই করে ঘুরে।
দর্শক, নতুন উদ্যমে নতুন রূপে আমন্ত্রণ একুশের রাত অনুষ্ঠানে। সমসাময়িক বিষয় নিয়ে বিশ্লেষকদের আলোচনা, পর্যালোচনা, মতামত জানুন এই আয়োজনে। চোখ রাখুন প্রতি রবি থেকে বৃহস্পতিবার রাত 12টায়। সঙ্গে থাকবো আমি হাসান জাকির, সঙ্গে থাকুন আপনারাও।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন একুশে টিভি হাইলাইট সেগমেন্টে। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলেই আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etvlifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর আমরা প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে নতুন নতুন বিষয়গুলো নিয়ে আগামী রবিবার সকাল 7:30। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবারও সবাইকে জানাই শুভ সকাল।